আজকে এই পুরনো ফোন কভারটা সুন্দর করে সাজিয়ে তুলব নিজের মনের মতন করে, সেই ভিডিওটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার ফোনের পুরনো একটা জেল কভার। আমি ভাবছিলাম এটাকে ফেলে দেবো, বা এটা ইউজ করতে করতে প্রচুর পরিমাণে হলুদ হয়ে গিয়েছিল। এটাকে প্রথমে স্যানিটাইজার দিয়ে ক্লিন করে তারপরে অ্যাক্রিলিক কালার দিয়ে ব্ল্যাক কালার পুরো করে নিলাম। এই ব্ল্যাক কালারটা করার পর এইবারেই কিন্তু আমি মেন আর্টটা স্টার্ট করব। আমি এখানে ফ্লোরাল আর্ট করেছি, তোমরা এখানে নানান রকমের কাজ করতেই কিন্তু পারো। এই ব্ল্যাক কালারটার উপর কিন্তু মান্ডালা আর্টও ভীষণ ভীষণ ভালো লাগে। তবে আমার আজকে অত ধৈর্য কুলোয়নি, তাই আমি ফ্লোরাল আর্ট এঁকেছি। আমার ফ্লোরাল আর্ট ভীষণ ভীষণ পছন্দের একটা আর্ট ফর্ম। তো চলো কথা বলতে বলতে দেখি কেমন কি হচ্ছে। আমি তো আগেই দেখে নিয়েছি ভিডিওটা, যদিও তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও এটা দেখতে কেমন লাগছে। আর তোমাদের যদি এরকম পুরনো কভার থাকে, তোমরা কিন্তু নিজেরাই এটাকে সুন্দর করে তোমাদের মনের মতন করে সাজিয়ে তুলতে পারো। তার জন্যে তোমাদের লাগবে শুধু ব্রাশ আর অ্যাক্রিলিক কালার। আর তোমরা যারা ছবি আঁকতে পারো তাদের কাছে তো এটা খুব ইজি। তোমরা হয়তো অনেকে এরকম ডিজাইন বানিয়েওছো, তো আজকে আমিও বানিয়ে ফেললাম, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো এরকম টাইপের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। সবসময় তো মেকআপ শেয়ার করি, আঁকা একেবারে শেয়ার করাই হয় না। তাই আমি ভাবলাম আজকে একটা ছোট ভিডিও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করি, পরিবেশন করি, যাতে তোমাদেরও ভালো লাগে। কেমন লাগলো আরেকবার রিপিট করছি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি আরও এনার্জেটিক হয়ে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখো, কথা বলতে বলতে একদম সিম্পল একটা ফ্লোরাল আর্ট কিন্তু আমার ব্যাক কভারের মধ্যে আমি ক্রিয়েট করে ফেলেছি। এটাকে যদি তোমরা লং লাস্টিং করতে চাও, এই মুহূর্তে আমি সেটা দিইনি, ভার্নিশ পাওয়া যায়, ডেকোর ভার্নিশ, তো তোমরা সেটা একটা প্রলেপ দিয়ে দিতে পারো, তাহলে এটা অনেকদিন স্টে করবে। আমার ফোন কভারটাকে নতুনভাবে দেখতে তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলো না। টাটা।